কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে হাজারো সৌন্দর্যের অধিকারী আপনার আমার সবার কাছে এই জনপ্রিয় জায়গা এই কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতও এই কক্সবাজারেই অবস্থিত। সমুদ্র, সূর্য, বালি আর ভালোবাসা, এই চারটি শব্দে যদি কোনো জায়গাকে তুলে ধরা যায় তবে তার নিঃসন্দেহে হলো কক্সবাজার। আজকের ভ্রমণ গল্পে আপনাদের তাই দেখানোর চেষ্টা করব। আর ঘুরে দেখব আশি কিলোমিটারের দৈর্ঘ্যের বিশ্বের দীর্ঘতম মেইন ড্রাইভ রোড, যার এক পাশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে দানব আকৃতির কিছু বড় বড় পাহাড়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয়েছিল উত্তরবঙ্গের বগুড়া থেকে, আর এই যাত্রায় আমাদের সঙ্গী ছিল এসআই ট্রাভেলের একটি বাস। আর আপনারা চাইলে ঢাকা থেকে কক্সবাজারে সহজেই ট্রেনে যেতে পারবেন। যেহেতু আমরা এই ট্যুরটি একটি এজেন্সির মাধ্যমে যাচ্ছি, এজন্য আমাদের ভ্রমণ যাত্রা হিসেবে বাসেই যেতে হবে। আমরা রওনা দিয়েছিলাম বগুড়া থেকে বিকাল পাঁচটার দিকে। বাসে চড়ে সন্ধ্যার যমুনা সেতু দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। আর আমাদের এই যাত্রার রাত্রের বিরতি ছিল কুমিল্লার হোটেল নূরজাহানে। আর আপনাদের একটা কথা বলে রাখি, এইসব হাইওয়ে হোটেলে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়। এইসব হোটেলে খাওয়ার আগে অবশ্যই খাবারের দাম একটু দেখে নেবেন। হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। আর সকাল না হতে হতেই আমরা দেখতে পারি সুন্দর সুন্দর পাহাড় এবং বাতাস খেতে খেতে চলি আমরা কক্সবাজারের দিকে। আর চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার হাইওয়ে রাস্তার পাশেই যে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে এবং রাস্তার যে ভিউ দেখতে এক কথায় অসাধারণ। বাংলাদেশ যে এত সুন্দর তা আপনি কক্সবাজার এবং চট্টগ্রামে না আসলেই বুঝতেই পারবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমরা আমাদের গন্তব্য কক্সবাজারে। আর আমরা হোটেলের রিসেপশনে চেকিং করে চলে আসলাম আমাদের হোটেল রুমে। আর আমরা সকালের নাস্তা শেষ করে এখন সবাই মিলে চলে যাচ্ছি বিচের দিকে। আর বিচে চলে আসার পরেই দিনরাত বাসে চড়ে আসার যে ক্লান্তিটা, ওইটা নিমিষেই মিশে যায়। আর এই কক্সবাজারের প্রধান আকর্ষণ হলো একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য অবিচ্ছিন্ন বালুকা বেলা। এর প্রতিটি মুহূর্ত এখানে যেন এক একটা গল্প বলে। আর এই কক্সবাজারের সব থেকে পর্যটকের ভিড় ও খাবারের দোকান পাওয়া যায় সুগন্ধা ও লাবণী পয়েন্টে। আর আপনাদের আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা অবশ্যই এখানে কিন্তু জুন জুলাই মাস অর্থাৎ বৃষ্টির যে সিজনটা, এই সিজনে এইখানে না আসাটাই ভালো। বৃষ্টির এই সিজনে আপনারা কক্সবাজার এসে কক্সবাজারের যে ভিউ অর্থাৎ কক্সবাজারের যে সৌন্দর্যটা, আপনারা এটা কখনোই উপভোগ করতে পারবেন না। আর এই সময় কক্সবাজারে আসা আপনাদের টাকা বৃথা যাওয়া একই কথা। অবশ্যই চেষ্টা করবেন গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় এই কক্সবাজারে আসার। আমরা কক্সবাজারের যে মেইন ভিউটা ওইটা ঠিকঠাক মতো উপভোগ করতে পারিনি, কারণ সময়তে বৃষ্টি সময়তেই বৃষ্টি নাই, এরকম একটা অবস্থায় আমরা পড়ে গেছিলাম। আর কক্সবাজারের ফুটপাতে যে খাবারের দোকানগুলো দেখতে পারবেন, খাবার অর্ডার করার আগে খাবারের দাম জিজ্ঞেস করে নেবেন। কক্সবাজারে আপনারা যদি আসেন অবশ্যই রিক্সা থেকে শুরু করে খাবার এবং রিক্সা ভাড়া সবকিছুরই দামাদামি করবেন। আর আপনি যদি এখানে দামাদামি না করেন তাহলে আপনিও পড়ে যাবেন তাদের প্রতারক চক্রে, কেননা তারা আপনাদের কাছে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বলে বিক্রি করবে। আর কক্সবাজারে আসলে রাতের সৌন্দর্য ও সমুদ্রের আওয়াজের যে ফিলটা, ওইটা নেওয়ার চেষ্টা করবেন। আর সকালবেলা উঠেই আমরা চলে যাই টেকনাফের উদ্দেশ্যে। আর কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে যে রাস্তাগুলোর যে ভিউ, যেটা দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। আর এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি এখন টেকনাফের উদ্দেশ্যে। যারা বলে না বাংলাদেশে কিছুই নাই, আসলে ভাই আপনি বাংলাদেশটা ঠিকঠাক মতো ভ্রমণ করতেই পারেন নাই। বাংলাদেশ যে কত সুন্দর তা আপনি বাংলাদেশের এইসব জায়গায় আসলেই বুঝতে পারবেন। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতও কিন্তু আমাদের এই বাংলাদেশেই অবস্থিত। যখন আপনার সমুদ্রের ঢেউ এসে আপনার পায়ে লাগবে, তখন বুঝতে পারবেন আপনার দুনিয়ার সব অশান্তি ও ক্লান্তি এই ঢেউ নিয়ে গেছে। কথায় আছে না, ভ্রমণেই শান্তি। আসলেই ভাই এটাই সত্য। ভ্রমণ না করলে আপনি বুঝতেই পারবেন না যে ভ্রমণে কতটা শান্তি। আপনার মাথায় যদি মানসিক শান্তি না থাকে এবং চিন্তা দিয়ে ভরা থাকে, আপনি ঔষধ খাবেন না, অবশ্যই ভ্রমণ করেন, তাহলেই বুঝতে পারবেন শান্তিটা কোথায়। আমরা এমন একটা সময় কক্সবাজারে এসেছি যেখানে আপনাদেরকে কক্সবাজারের যে মেইন সৌন্দর্যটা দেখাতে পারতেছি কিনা সেটা জানি না, কারণ কক্সবাজারের মেইন সৌন্দর্য হয় বৃষ্টি ছাড়া। আমরা এমন একটা সময় এসেছি যে সারাদিন বৃষ্টি পড়ে। আপনারা যে দেখতেছেন না ভিডিওতে, এখনো টুপটুপ করে বৃষ্টি পড়তেছে। আর এখন আপনাদের এমন একটি জায়গা দেখাতে যাচ্ছি যেটা কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথেই এই জায়গাটি অবস্থিত। হ্যাঁ, আমি বলছি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের কথা। এক পাশে গর্জন করা সমুদ্র আর এক পাশে সবুজে ঘেরা পাহাড়, যেন প্রকৃতি নিজ হাতে এঁকেছে এই অপূর্ব ছবি।
কখনো দেখছিলেন নৌকা চাকা দিয়ে চলে? এই যে
যেখানেই সমুদ্র সেখানেই প্রাণ। আর কক্সবাজারের প্রাণের একটা বড় উৎস হলো এই সামুদ্রিক মাছ। প্রতিদিন সকালে সাগর পাড়ে চলে জেলেদের মাছ ধরা আর তা বাজারে পৌঁছানো। এই সামুদ্রিক মাছ শুধু স্বাদেই অনন্য নয়, পুষ্টিতেও ভরপুর। আর এখন যে নৌকাগুলো দেখতেছেন এগুলারে বলে ডিঙ্গি নৌকা, আর এগুলাই কিন্তু সমুদ্রের মাঝখানে চলে। আর এই নৌকাগুলো দিয়েই জেলেরা দুই তিন দিনের জন্য সমুদ্রের মাঝখানে চলে যায়, আর সমুদ্রের মাঝখান থেকে তারা ভরপুর মাছ ধরে নিয়ে আবার চলে আসে তাদের গন্তব্যে। কক্সবাজার থেকে টেকনাফ যাওয়া পর্যন্ত সড়কের দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার। এটি বিশ্বের দীর্ঘতম সি বিচ রোড।
যা সমুদ্রের কোল ঘেঁষে চলে গেছে দিগন্ত পর্যন্ত। এটি নির্মাণ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে, পূর্ণতা পায় দুই হাজার সতেরো সালে। এটি তৈরি করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে যেটা সব থেকে বেশি চোখে পড়ে সেটা হলো প্রকৃতির অরূপ মিলন। আর একদিকে সাগরের নীল জলরশ্মি আর অন্যদিকে সবুজ পাহাড়ের ঢাল। চলন্ত গাড়ি থেকে দেখা যায় সাগরের ঢেউ, মাঝে মাঝে জেলেরা মাছ ধরছে, শিশুরা খেলছে। বর্ষাকালে সাগরের রূপ এখানে হয় আরো ভয়াবহ। আবার সূর্যাস্তের সময় রাস্তাটিকে মনে হয় রূপকথার মতো। আর এই রাস্তায় পড়ে একাধিক দর্শনীয় স্থান। এখানে অনেকে বাইক রাইড করে, সাইকেল চালানো কিংবা ছাদখোলা জিপে ঘুরে বেড়াতে পছন্দ করে। কিন্তু আমরা এমন একটা সময় এসেছি যেখানে আমরা এই রাস্তার সৌন্দর্য ও ভিউ উপভোগ করতে ব্যর্থ হয়েছি। এই সড়কটি একদম নিরাপদ ও রোমাঞ্চকর। আজকের এই ভিডিওটি হচ্ছে এক অনুভূতি, প্রগতি, ভ্রমণ ও ভালোবাসার গল্প। আপনারা যদি কখনো কক্সবাজারে আসেন, এই সড়ক ধরে একবার অন্তত টেকনাফ পর্যন্ত গিয়ে দেখুন, মনে রাখবেন সারা জীবন। ভিডিও ভালো লাগে থাকলে আপনি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর আপনি কবে এই কক্সবাজার ও মেরিন ড্রাইভ রোডে আসতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।